হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো আমাদের আজকে দুপুরে যখন বন্ধুরা সবাই এক জায়গায় হয়েছিলাম, হঠাৎ করে প্ল্যান হলো যে দুপুরে বিরিয়ানি রান্না হবে। তো সেই হিসেব করে আমাদের দেখা যায় বাজার করে নিয়ে আসছিলাম আমরা, এনে একটা বন্ধুর বাসায় রান্না করছিলাম। তো এই যে মাংসটা রান্না হচ্ছে, যে বন্ধুর বাসায় আমরা পিকনিকটা প্ল্যান করছিলাম, তো সেই বন্ধুটাই সব কিছু মোটামুটি রান্নাবান্না করছিল। ওর সাথে আমাদের আর একটা বন্ধু ছিল, সে একটু হেল্প করে দিচ্ছিল। এটা আমাদের ঘরোয়াভাবে রান্না হয়েছিল। আমাদের আজকে মেনু ছিল বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য মোটামুটি যা যা প্রয়োজন, এই যে ঘি, মশলাপাতি যেগুলো যা প্রয়োজন কম বেশি আমাদের বাড়িতেই ছিল, সেটা দিয়েই আয়োজনটা মূলত করা হয়েছিল। তো এখানে আমাদের বন্ধুদের মধ্যে আমরা সাথে কিছু পিচ্চি বাচ্চাও অ্যাড করছিলাম। আমাদের পাশে যে ভাইপো ভাইঝি কম বেশি যারা থাকে তাদের আমরা অ্যাড করে নিয়েছিলাম। তো এখানে আমাদের মাংসটা রান্না করে রেখে দিচ্ছি। আর এই যে চাউলটা রান্না জন্য বসায় দেওয়া হয়েছিল, চাউলটা সিদ্ধ করার জন্য এই যে জল দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে বাসমতি চালের বিরিয়ানি ছিল। তো চাউলটা আমরা হালকা করে সিদ্ধ করে নিই, পরে এটা দমে দেওয়ার জন্য একটু হাঁড়িটায় বসাই, ভাতটা দিয়ে ওটার উপর মাংসটা দিয়ে আমরা মোটামুটি ওটা 15-20 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমাদের আরও কিছু সদস্য আসে, তারা পরবর্তীতে আসে। তো এর ভিতরে আমরা যে প্ল্যানটা করছিলাম আজকে, আমাদের প্ল্যান হঠাৎ করে, যেহেতু এটা হঠাৎ করে হয়েছিল, তো আমাদের সালাদের কোনো ব্যবস্থাটা করা হয়নি। তো এখানে একটা বন্ধু যে আমাদের যেটা ছিল সেটা পেঁয়াজটা নিয়ে কেটে দিয়েছিল। আর এখানে এর মধ্যে আমাদের আর একটা ছোটো ভাই আসছিল, সে আমাদের এই যে বিরিয়ানিটা নামায় নিয়ে আসলো দম থেকে। তো যেহেতু বিরিয়ানিটা একেবারে পারফেক্ট ছিল, সিদ্ধ দিয়ে কালার তারপরে স্বাদে একেবারে পারফেক্ট ছিল, যেটা আপনারা চেহারা দেখলেই বুঝতে পারছেন। তো এটা যেহেতু আমাদের সেই ফ্রেন্ডটা রান্না করছিল, তো ও নিজেই আবার ভাগ করে দিল সবারই। তো এই যে এটা পরিবেশনের জন্য প্লেটে ওঠাচ্ছিল। এটা এর ভিতরে আবার মজার একটা কাহিনী হয়েছিল কি, যে ভাগ করার সময় এটা প্রথমে ও দিয়েছিল একজনকে, পরে ও নিজের জন্য একটা নিয়ে বড় পিস দিয়ে এক সাইড করে রেখে দেয়। সেটা আবার আর একটা বন্ধু দেখতে পায়, সে আবার ওর পাশে যেয়ে দেখেন জেদ করে ওর পাশে যেয়ে বসে, যে ও আবার নিজের ইচ্ছা মতো একটা পিস বেছে নিয়েছিল। তারপরে এই যে আমাদের একটা ছোটো ভাই, ও হচ্ছে সবাই ছবি তুলছিল। আর এই যে এটা আমি, এটা সবাই ছবি টবি ওঠাই, পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়। তো আসলে জিনিসটা অনেক সুন্দর ছিল। তো আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।